Hi friends, welcome to Bangla Activity. Bangla Activity চ্যানেলে সবাইকে স্বাগত। বকেয়া মহার্ঘ ভাতার 25% পেমেন্ট করার জন্য সরকারের হাতে প্রায় 2 সপ্তাহ টাইম রয়েছে। এর মধ্যেই একটি বড় খবর সামনে এলো, যেটা আমার চ্যানেল যারা ফলো করেন তাদেরকে আমি আগেই জানিয়ে দিয়েছিলাম যে এই ডিএ কিন্তু রাজ্য সরকারকে দিতেই হবে। এই সময়সীমার মধ্যে রাজ্য সরকার ডিএ না দিলে খুব বড় সমস্যার মধ্যে সরকার পড়বে। তো সেই জন্য এই মুহূর্তে সবচেয়ে বড় খবর সামনে এলো যে সরকারি কর্মীদের ডিএ মেটাতে ঋণ নিচ্ছে রাজ্য সরকার। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনছেন, পুনরায় ঋণ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে। এই বকেয়া ডিএর 25% সময় মতো মিটিয়ে দেওয়ার জন্যই কিন্তু এই ঋণ নেওয়া হচ্ছে বলেই আমরা জানতে পারছি। তাহলে এই সপ্তাহের মধ্যেই কিংবা সপ্তাহের লাস্টের দিকে আমরা কিন্তু সুখবর পেতে পারি, এমনটাই ধারণা করা হচ্ছে। তাহলে যে কথাটা সবার মনে উঠছিল যে আমরা ডিএটা আসলে পাবো কি পাবো না, এখন কিন্তু আমরা অনেকটাই পজিটিভ দিক দেখছি ডিএ পরিশোধ করার বিষয়ে। রাজ্য সরকার গুরুত্বপূর্ণ পদক্ষেপের পথে সুপ্রিম কোর্টের নির্দেশের পর বকেয়া ডিএ মেটানোর জন্য নবান্ন বাজার থেকে বড় অঙ্কের ঋণ নেওয়ার আবেদন করছে বা করেছে। এখনও কিন্তু সেই তথ্যটা সঠিক না থাকলেও যেটা আমরা জানতে পারছি যে ইতিমধ্যে কিছু কিছু জায়গায় আবেদন করা তাদের হয়ে গেছে একটা মোটা অঙ্কের ঋণ নেওয়ার জন্য। এই যে খবরটা পাওয়া গেল, এটাতে কিন্তু আবার নতুন করে যে ডিএর বিষয়টা যে একদম ঝিমিয়ে পড়েছিল যে আদৌ কি দেওয়া হবে কি হবে না, প্রত্যেকেই সংশয়ে ছিলেন। যে কোনো পেনশনভোগীরা প্রত্যেকে খুবই দুশ্চিন্তার মধ্যে ছিলেন যে ডিএটা দেওয়া হবে কি হবে না। আবার কিন্তু একটু হলেও আমরা আশার আলো দেখতে পাচ্ছি। সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে আগামী 27শে জুনের মধ্যে কর্মচারীদের 25% বকেয়া ডিএ পরিশোধ করার নির্দেশ দিয়েছে। এই বকেয়া ডিএ পঞ্চম বেতন কমিশন অনুযায়ী 1 জুলাই 2009 থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত প্রযোজ্য। এইখানটা কিন্তু একটু সমস্যামূলক বিষয় রয়েছে। কেউ বলছে 1 এপ্রিল, কেউ বলছে 1 জুলাই। তো এই ঘটনা অত আমাদের জেনে লাভ নেই, আমাদের জেনে লাভ হচ্ছে বকেয়া ডিএর 25% পাওয়া যাবে কি যাবে না। বকেয়া ডিএ প্রায় আপাতত যে 25% প্রায় 10,000 কোটি টাকা, তার থেকে একটু বেশি 11,000 কোটি টাকার কাছাকাছি রয়েছে। যদিও 15 জুনের মধ্যে যে বিজ্ঞপ্তি জারি করার কথা ছিল রাজ্য সরকারের তরফ থেকে, সেই বিজ্ঞপ্তি কিন্তু যথাসময়ে প্রকাশ পায়নি। সেই জন্য কিন্তু কিছুটা উদ্বেগের মধ্যে কর্মচারীরা তথা সমস্ত রাজ্যবাসী রয়েছে যে আদৌ কি দেওয়া হবে কি হবে না। কিন্তু যেহেতু ঋণ নেওয়ার কথা সামনে আসছে, তথ্য সামনে আসছে, সুতরাং এটুকু নিশ্চিত যে বকেয়া ডিএর 25% দেওয়া হবে এবং সেটা 27শে জুলাইয়ের আগেই দেওয়া হবে। খুব সম্ভবত তার বিজ্ঞপ্তি আমরা এক সপ্তাহের মধ্যে পেতে পারি।
এই বলা হচ্ছে যে বিপুল পরিমাণ অর্থ পরিশোধের জন্য একটি উল্লেখযোগ্য অঙ্কের ঋণের আবেদন করেছে রাজ্য সরকার। এই ঋণের পাশাপাশি রাজ্যের নিজস্ব তহবিল থেকেও বেশ কিছু অর্থ ব্যবহার করা হতে পারে। মানে পুরোটাই যে ঋণ নেবে তা নয়, কিছুটা ঋণ কিছুটা তহবিল। ঋণের সুনির্দিষ্ট পরিমাণ এখনও পর্যন্ত জানা যায়নি। তবে এই পদক্ষেপে কিন্তু কর্মীদের যে দীর্ঘদিনের স্বপ্ন পূরণ বা দাবি পূরণ, স্বপ্ন ঠিক নয়, তাদের ন্যায্য পাওনা, এটা স্বপ্ন আবার কি, সেই দাবিটা কিন্তু পূরণের ক্ষেত্রে রাজ্যের যে ইচ্ছা সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। দীর্ঘ সময় ধরে বকেয়া ডিএ নিয়ে অনিশ্চয়তা থাকলেও এই পদক্ষেপের ফলে কিছুটা হলেও স্বস্তি মিলেছে। যেমনটা আমি আগেই জানালাম যে কর্মীরা আশা করছেন খুব দ্রুতই বকেয়া পরিশোধের প্রক্রিয়া শুরু হবে এবং তাদের আর্থিক অবস্থার উন্নতি হবে। তবে এখনও কোনো আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করাতে একটু উদ্বেগ তো রয়েছেই। যত সময় না আনুষ্ঠানিক ঘোষণা হচ্ছে তত সময় কিন্তু আমরা উদ্বেগেই আছি। তো কিছুটা ধোঁয়াশা সেই জন্য থেকে যাচ্ছে। তো কর্মকর্তা, রাজনৈতিক কর্মকর্তা থেকে শুরু করে যারা হচ্ছে আন্দোলনকারী, তাদের ধারণা যে রাজ্য সরকার প্রথমে আংশিক পরিশোধ শুরু করতে পারে, অর্থাৎ যে 25% বকেয়া সেটা একসঙ্গে দেওয়া হবে কিনা বা তার কিছুটা অংশ এই মুহূর্তে দেওয়া হবে কিনা সেটাও কিন্তু একটা বিষয় রয়েছে। তবে আমার মনে হয় যেহেতু 25% সুপ্রিম কোর্টেরই হচ্ছে বকেয়ার 25% সুপ্রিম কোর্টেরই দেওয়া নির্দেশ, তো সেই জন্য প্রথম কিস্তিতে হয়তো বকেয়ার যে 25% সেটা কিন্তু দিয়ে দেওয়া হতে পারে, কারণ তারপরে আরও 75% বকেয়া থাকছে, মানে বকেয়ার 75%, সেটা কিন্তু আবার আগস্টে শুনানি রয়েছে, আপনারা জানেন, তখন সেটা নিয়ে আবার কথা উঠবে। সেক্ষেত্রে কোর্ট আবার কতদিনের মধ্যে তা পরিশোধ করতে বলে সেদিকে তো আমরা তাকিয়ে আছি। বর্তমানে সরকারি কর্মীদের নজর থাকবে রাজ্য সরকারের পরবর্তী পদক্ষেপের দিকে। বাজার থেকে ঋণ গ্রহণের প্রক্রিয়া কবে শুরু হবে এবং কবে থেকে ডিএ পরিশোধ শুরু হবে তা নিয়ে কিন্তু বেশ ধোঁয়াশা রয়েছে এবং কৌতূহলও রয়েছে বিভিন্ন মহলে। এই পদক্ষেপ সফল হলে তা রাজ্যের অর্থনৈতিক ব্যবস্থাপনার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ দৃষ্টান্ত স্থাপন করবে। এছাড়াও এটি ভবিষ্যতে সরকারি কর্মীদের বেতন ও ভাতা সংক্রান্ত নীতি নির্ধারণে সহায়ক হবে। একটি আনুষ্ঠানিক বিজ্ঞপ্তি এই সপ্তাহের মধ্যে আসতে পারেই বলে কিন্তু আশা করা হচ্ছে। তো এই নয়া পদক্ষেপ কর্মীদের একটি মানে মনে একটা গুরুত্বপূর্ণ যে আশার সঞ্চার সেটা কিন্তু হয়েছে, তা বলার আর অপেক্ষায় থাকে না। যদিও আমাদের চূড়ান্ত ঘোষণার দিকে কিন্তু অপেক্ষা তাকিয়ে থাকতে হবে যে কবে চূড়ান্ত ঘোষণা হয়। তবে এটি যে একটি ইতিবাচক দিক সেটাও কিন্তু ইতিবাচক যে একটা কর্মকাণ্ডের সূচনা সেটাও কিন্তু কিছুটা হলেও বোঝা যাচ্ছে। তো সরকার দ্রুত এই প্রক্রিয়া সম্পন্ন করবে এবং তাদের যে দীর্ঘদিনের দাবি, যারা হচ্ছে সরকারি কর্মচারী, পেনশনভোগী এবং হচ্ছে ফ্যামিলি পেনশনার, প্রত্যেকেরই কিন্তু একটা দীর্ঘদিনের পাওনা, সেই পাওনাটা কিন্তু এবার আদায় হতে চলেছে বলেই এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যদিও আমি আবারও বলছি যে ফাইনাল বিজ্ঞপ্তির দিকে আমাদের ওয়েট করতে হবে যে কবে বিজ্ঞপ্তি বেরোয়, কীভাবে দেওয়া হবে। সেটা যেমন 4 সপ্তাহের মধ্যে দেওয়ার কথা ছিল, সেটা পেরিয়ে গেছে গত 15 তারিখ, 15ই জুন। তো পেরিয়ে গেলেও তারপরেও যদি এখন এই এক সপ্তাহের মধ্যে যদি সমস্ত কিছু কমপ্লিট করা হয় তাও ঠিক আছে, সেটাও ভালো খবর। অনেক ধন্যবাদ।